একটি টক ফল যার স্বাস্থ্যগুণ বা উপকারিতা কিন্তু হাজারো হাজারো। আমরা এমন কোনো ছাদ বাগানই নেই যারা এই ফলটি পছন্দ করি না এবং ছাদে যে এই ফলটি ফলুক সেটা কিন্তু আমরা মনে প্রাণে চাই। আজকের আলোচনার বিষয়বস্তু যে গাছটি নিয়ে, সেই গাছটি হয়তো অনেকে দেখে চিনতে পেরেছেন, আবার অনেকে এক দেখাই বলছেন এই গাছটি হলো তেঁতুল গাছ। তবে সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, যারা আজকের ভিডিওটি দেখছেন তাদের ক্ষেত্রে আমি বলবো, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু কোনো তেঁতুল গাছ নয়, এটি হলো আমাদের সকলের প্রিয়, সকলের অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন একটা ফল, সেটা হলো আমলকি। আমলকি গাছের পরিচর্যা, এই গাছের এই সময় অর্থাৎ অক্টোবর মাসে কি কি পরিচর্যা করতে হবে, কি কি সার প্রয়োগ করলে গাছ ভালো থাকবে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমলকির স্বাস্থ্যগুণ সম্মত জানতে গেলে আপনাকে একটু কষ্ট করে গুগল সার্চ করতে হবে, কারণ আমলকি আমাদের গ্যাস, অম্বল, হজম শক্তি বাড়ানো থেকে শুরু করে অনেক শারীরিক সমস্যা কিন্তু নির্মূল করতে পারে। তাই সেই শারীরিক সমস্ত সমস্যা নির্মূল করার উপযোগিতার কথা ভেবে আমরা প্রত্যেকে ছাদ বাগানে একটি আমলকি চারা আনি, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় বছরের পর বছর আমলকির চারাতে ফুল আসে না, সঠিকভাবে ফুল আসলে ফুলগুলো ঝরে পড়ে। বিশেষ কতগুলো পরিচর্যা যদি আপনি করতে পারেন, গাছ বাড়ার সাথে সাথে ফুল এবং ফল ধরার পরিমাণও কিন্তু বাড়বে। প্রথমেই বলি, আপনাকে একটা সঠিক জাতের ভালো মানের থাই প্রজাতির একটা আমলকির চারা অবশ্যই গ্রাফটেড হতে হবে, সেটা কিন্তু নিয়ে আসবেন। এবারে গাছটি রোপণ করবেন কেমন মাটিতে, কোন মাটিতে বা কি কি উপকরণ মেশাবেন সেটা নিয়ে অনেকের কনফিউজ থেকে যান। সেক্ষেত্রে বলবো কোনো রকম কনফিউশন না রেখে আপনার আশেপাশেতে, আপনার এলাকাতে যে মাটি পাওয়া যায় সেই মাটিতে নির্দ্বিধায় কিন্তু আপনি গাছটি বসিয়ে দেবেন। তবে শুধুমাত্র এই মাটিতে একটু লাল অথবা সাদা বালি আপনি মিশিয়ে দিতে পারলে ব্যাস, কেল্লাফতে, আর কিছু করার দরকার নেই। শুধুমাত্র টবের ওয়েল ড্রেনেজ সিস্টেম এবং গাছের সঠিক বালি বা মাটির সংমিশ্রণে যদি আপনি ঠিক করতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু ছাদ বাগানে আপনার গাছটি বড় হয়ে উঠবে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির বয়স 2 বছরের একটু বেশি। গাছটি ঝোপালো এত পরিমাণ হয়েছে যে আপনি দেখে কিন্তু গাছটির প্রেমে পড়ে যেতে পারেন। তাই মনে রাখবেন, এই ধরনের গাছ তৈরি করতে গেলে আপনাকে কিন্তু একটু কায়িক পরিশ্রম করতে হবে।
মনে রাখবেন, কোনো কিছু কিন্তু এমনি এমনি আসে না, কারণ কষ্ট না করলে কখনোই কেষ্ট মেলে না, কথায় আছে। তাই এই ধরনের গাছ তৈরি করতে গেলে আপনাকে একটু পরিচর্যা করতে হবে, আর সেই পরিচর্যার মধ্যে অন্যতম হলো খাবার। আমাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য খাবার অন্যতম জনপ্রিয়, তাই সেই খাবার যথাযথ হারে কিন্তু ছাদ বাগানে প্রয়োগ করতে হবে। কি খাবার দিতে হবে? গাছের তো মাংস ভাত দেওয়ার দরকার নেই, মাছ ভাত দেওয়ার দরকার নেই, কিন্তু গাছের সেই মাংস ভাত এবং মাছ ভাতের উচ্ছিষ্ট অংশ কিন্তু দিলেই যথেষ্ট। এছাড়া ছাদ বাগানের সেরা খাবার হিসাবে পরিচিত মিশ্র খাবার, যার মধ্যে থাকে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, বাদাম খোল, সর্ষের খোল, বিভিন্ন ধরনের রাসায়নিক এবং জৈব পদার্থের সংমিশ্রণে যে খাবারটি তৈরি করা হয় সেটিই হলো গাছের কাছে বিরিয়ানি, সেটিই হলো গাছের কাছে মাছ মাংস ভাত। এটি এই খাবারগুলো যদি আপনি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর দিতে পারেন, তাহলে গাছ তো অবশ্যই অবশ্যই বেড়ে উঠবে। তবে 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর কেন? অনেকের মনে হয়তো কথাটা শুনে প্রশ্ন জাগছে। দেখুন, আমরা যেমন দ্রুত খেতে পারি, আমাদের দাঁত আছে, গাছের তো তেমন নেই। গাছ আস্তে আস্তে নিজের খাবারের উপযোগী করে তুলতে মাটির সঙ্গে নানা ক্রিয়া প্রক্রিয়া, শিকড়ের সঙ্গে নানা ক্রিয়া প্রক্রিয়া করে এটাকে খাবার উপযোগী করে তোলে। তাই আপনি যে খাবার দিচ্ছেন ধীরে ধীরে, অর্থাৎ এই খাবারকে বলা হয় স্লো রিলিজ ফার্টিলাইজার, ধীরে ধীরে কিন্তু উপকরণে তৈরি হয়। তাই এই খাবারটি দেওয়ার 2.5 মাস আপনাকে আর খাবার দেওয়ার প্রয়োজন নেই। একবার সঠিক নিয়মে সঠিকভাবে খাবার দিলে গাছ কিন্তু বাড়তে থাকবে। এই পদ্ধতিতেই আপনি যদি খাবার দিয়ে থাকেন তাহলে একটা সময় বৃহৎ আকৃতির কিন্তু আমলকি গাছ আপনি পাবেন। এবার বলি আমলকি গাছের কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে। আমলকি একটি পর্ণমোচী উদ্ভিদ, অর্থাৎ এটি শীতের সময় একদম পুরোপুরি পাতা ঝরিয়ে ফেলে, পুরোপুরি পাতা ঝরে যায় কয়েক মাস পরেই, অর্থাৎ এই অক্টোবর মাস পরে নভেম্বর বা ডিসেম্বর মাস পড়লেই আমি আপনাদের আবার এই গাছটির ভিডিও করে দেখাবো। অর্থাৎ এই গাছটি একদম ন্যাড়া হয়ে দাঁড়িয়ে থাকে, কোনোভাবেই গাছের পাতা থাকে না। যারা আঙুর গাছ চাষ করেন, আঙুর গাছ সম্পর্কে জানেন, তারা জানেন আঙুর গাছের পাতাও কিন্তু একদম ঝরে পড়ে যায়, অর্থাৎ আঙুর গাছও কিন্তু পর্ণমোচী উদ্ভিদ। যারা একদমই বুঝতে পারছেন না, আপনার আশেপাশে যদি আমড়া গাছ থেকে থাকে তাহলে শীতের সময় একটু গাছের দিকে তাকিয়ে দেখবেন গাছের পাতা নেই, গাছের একদম পুরোপুরি গাছ কিন্তু ন্যাড়া অবস্থায় দাঁড়িয়ে আছে। এই গাছটিও কিন্তু তেমন। এবারে অনেকে আমলকি গাছের সঙ্গে তেঁতুল গাছের গুলিয়ে ফেলেন। দেখুন, আমলকির পাতা এবং তেঁতুলের পাতা দেখে গাছকে চিনতে হয় বা চিনতে জানতে হয়। তেঁতুলের এই যে পাতাটি, এই পাতাটি কিন্তু অর্ধেক হয় এবং একটি আমলকি গাছের এই যে পাতা প্রায় এক হাত পরিমাণ লম্বা হয়, দেখতে পাচ্ছেন এক হাত পরিমাণ লম্বা হয়। কোনো তেঁতুলের পাতা কিন্তু এতটা পরিমাণ লম্বা হয় না। একটি তেঁতুল গাছের পাতা সর্বোচ্চ এতটা এতটা পর্যন্ত লম্বা হতে পারে, কিন্তু একটি আমলকি গাছের পাতা এক হাত পর্যন্ত লম্বা হয়। আপনারা দেখুন সমগ্র গাছের পাতার বৈশিষ্ট্য দেখুন, এটা কিন্তু দেখে গাছের পাতা দেখতে হয়। গাছের ছোট থেকে, অর্থাৎ আপনি যখন গাছ কিনতে যাবেন তখন থেকে কিন্তু গাছের এই বৈশিষ্ট্যটা জানান দেবে। তবে ছোট অবস্থায় গাছের পাতার একটু লম্বাটে ভাব একটু কম থাকে, কিন্তু যথেষ্ট পরিমাণ লম্বা থাকে। এটি দেখে কিন্তু আমলকি গাছ অবশ্যই কিনবেন। আমলকি গাছে সাধারণত ফুল আসে ফেব্রুয়ারি এবং মার্চ মাসের শুরুতেই, অর্থাৎ যখন কচি পাতা আসে তখন শুরু হয়। তাই তার আগে শীতের সময় আপনার ছাদ বাগানে গাছের গোড়ায় একবার যদি আপনি খাবার দিয়ে দেন, অর্থাৎ যদি আপনি এখন অক্টোবরে দেন, আবার ডিসেম্বরে আপনাকে দিতে হবে, ব্যাস আপনাকে আর কোনো খাবার দিতে হবে না। মধ্যবর্তী সময়ে আপনার ছাদ বাগানে গাছে কিছু স্প্রে, কিছু ফাঙ্গিসাইড, কিছু কীটনাশক, কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য মাঝে মাঝে স্প্রে করলে গাছ সুস্থ স্বাভাবিক থাকবে এবং সেটি তো আপনারা বুঝতে পারছেন। মাত্র 2 থেকে 2.5 বছর বয়সী একটি আমলকি গাছ কত বৃহৎ আকৃতির হয়েছে এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই গাছে কত ধরনের পরিচর্যা করে উঠতে হয়। তো এইভাবে ছাদ বাগানে আপনার কাছে থাকা সমস্ত প্রকার সমস্ত জাতের আমলকি গাছগুলো পরিচর্যা করুন এবং অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে ফল এবং ফুল নেওয়ার জন্য উপযোগী করে তুলুন। ধন্যবাদ।